নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। রান্নাটা আজকে আমি করিনি, করেছে আমার বড়দি, মানে হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি ননদ। আজকে যেই রান্নাটা হচ্ছে সেটা হচ্ছে মোগলাই, আর এটা হচ্ছে মোগলাইয়ের তরকারিটা। এটা তৈরির ভিডিওটা আমি করিনি, তার কারণ এর আগে আমি একটা আলুর দম আর মটরশুঁটির কচুরির ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে আমি আলুর দমটা যেভাবে রান্না করেছি, এখানেও এই আলুর তরকারিটা সেমভাবে রান্না করা। এখানে শুধুমাত্র আলুটা একটু ছোট ছোট করে কেটে নেওয়া আর ঝোলটা একটু বেশি করে রাখা। আর একটা জিনিস যেটা বাদ আছে সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে যদি কেউ চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতেই পারো। রুটি টাইপের জিনিস আমি বানাতে খুব একটা ভালো পারি না, সেই কারণে আমি এসব রিস্কও নিই না। সেই কারণে যখন বড়দি আসে তখনই এসব বানানো হয়। এবার চলো মোগলাইটা কীভাবে বানানো হলো সেটা দেখানো যাক। এখানে বড়দি বিস্কুটের গুঁড়োটা একটু নেড়ে নেড়ে লাল করে ভেজে নিচ্ছে। এখানে কী কী জিনিস নেওয়া হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর বিস্কুটের গুঁড়োটা ঠিক এইভাবে লাল করে ভেজে নেওয়া হয়েছে। এতগুলো ডিম নেওয়া হয়েছে, আমি গুনিনি কটা ডিম নিয়েছে, তোমরা একটু গুনে নিও। আর এখানে 5-6টা পেঁয়াজ এভাবে কেটেছে, আর 4-5টা লঙ্কা কেটে নেওয়া হয়েছে, বাদামগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো নেওয়া হয়েছে, যেটা আমাদের বাড়িতে বানানো, আগেই বলেছি। এই দেখো, আমি হাতে এতক্ষণ মেহেন্দি করে বসেছিলাম বলে আমি বড়দিকে কোনোভাবেই সাহায্য করতে পারিনি। এই মাত্র মেহেন্দিগুলো তুলে আমি ভিডিওটা বানাচ্ছি। এখন অবধি কালার আসেনি, কালকে সকালবেলায় কালার চলে আসবে। এই তরকারিতে বড়দি গরম মশলার গুঁড়োটা অ্যাড করতে ভুলে গেছিলো, এই দেখো অ্যাড করে দিয়েছে, পরে নেড়েচেড়েও দিয়েছে, ভালো করে মিশিয়ে দিয়েছে। এখানে হচ্ছে মোগলাইয়ের ময়দা মাখা হয়েছে, ময়দাটা ঠান্ডা জলেই মা মেখে দিয়েছে। আর এখানে মা হচ্ছে মোগলাইয়ের পরোটাটা বেলে নিচ্ছে, একদম টেনে টেনে যতখানি লম্বা করা যায়, যতখানি বড় করা যায় সেভাবে বেলে নিচ্ছে, কিন্তু যতই টানছে ততই ছোট হয়ে যাচ্ছে। আর এই দেখো পুচকুটা এসে ঠাম্মি কোলে নাও, ঠাম্মি কোলে নাও করছে, ও এখন ঠাম্মির কোলে উঠবে।
কোলে নিলে হবে না। মারছে দেখে যা, নাচ নাচ।
এই দেখো পরোটাটা এইভাবে বেলে নেওয়া হয়েছে, এতখানি বড় হয়েছে শেষ পর্যন্ত। এবার দেখা যাক পুরটা কিভাবে তৈরি করা হচ্ছে। এখানে বড়দি একটা ডিম ভেঙে নিয়েছে, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছে। এবার কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছে, আর পরে একটু বিস্কুটের গুঁড়ো অ্যাড করে দেবে, আর একটুখানি জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছে। আর নুনটা আমি ভিডিওটা শুরু করার আগে বড়দি অ্যাড করে দিয়েছে। এগুলো অ্যাড করে ভালো করে সবগুলো মিশিয়ে নিতে হবে। তোমরা যদি কেউ চাও একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে পারো, নাহলে পুরটা একটু কালো কালো টাইপের হবে, পরে তোমরা দেখতে পাবে। এইবার দেখো এই পুরটাকে মোগলাইয়ের পরোটার মধ্যে ভালো করে ঢেলে দিয়ে এবার পরোটাটা চারদিক থেকে গুটিয়ে দিতে হবে, মাঝখানে যেন একটু ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ওখান দিয়ে পুরটা বেরিয়ে একেবারে বিচিকিচ্ছিরি অবস্থা হবে।
এইখানে দেখো প্যানে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ওই পরোটাটা আস্তে করে ছেড়ে দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের মোগলাই রেডি। এই দেখো আমাদের মোগলাই রেডি। এবার এটাকে 4 পিস বা 6 পিস ভাগ করে কেটে সুন্দর করে স্যালাড, সস আর চাট মশলা, কাসুন্দি দিয়ে সার্ভ করলেই ব্যাস কমপ্লিট। আমি এটার ভেতরের পুরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো পুরটা কিন্তু কালো কালো হয়েছে, কেউ যদি হলুদ অ্যাড করো তাহলে একটু হলুদ হলুদ হবে। এই হচ্ছে আমাদের ফাইনালি মোগলাই তৈরি হয়ে।